পুরসভা দখল করলেও বিধানসভা এবং লোকসভা নির্বাচনে পিছিয়ে পড়ার জন্য আতঙ্কে ভুগছেন তৃণমূলের দুই প্রার্থী। ভোট শুরুর আগে থেকেই তারা যেন হেরে বসে আছে, তাদের কথা থেকেই তেমন বোঝা যাচ্ছে। এই ভিডিওতে আলোচনা করব কোন কেন্দ্রের কোন প্রার্থীরা ভোট শুরুর আগে থেকেই তারা পিছিয়ে পড়ছেন, তারা আতঙ্কিত হচ্ছেন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থেকে এবং তার বিশ্লেষণ করি। ইংরেজবাজার এবং পুরাতন মালদা পুরসভা দখল করলেও বিধানসভা এবং লোকসভা নির্বাচন আসলেই বারবার তৃণমূল প্রার্থীরা পিছিয়ে পড়ছেন বলে দাবি। আর এই বিষয়টি নিয়েই রীতিমতো উদ্বেগ প্রকাশ করলেন মালদার দুটি লোকসভা কেন্দ্রের তৃণমূলের দুই প্রার্থী। পুরাতন মালদা পুরসভা এলাকার দলীয় কার্যালয়ে স্থানীয় নেতা কর্মীদের নিয়ে একটি ঘরোয়া আলোচনায় বসেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূনবাবু। এই বিষয়টি নিয়ে সেখানে তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন দলের নেতাকর্মীদের সামনে। প্রার্থী প্রসূনবাবু বলেন, পুরাতন মালদা পুরসভার বিভিন্ন এলাকায় কোনো ওয়ার্ড কমিটির সভাপতি নেই। পুরো নির্বাচনে তৃণমূল ভালো ফল করছে, অথচ লোকসভা ও বিধানসভা ভোট আসলেই সেটি উল্টে যাচ্ছে। কেন এটা হচ্ছে বুঝতে পারছি না বলে তিনি আতঙ্ক প্রকাশ করেন। এই আলোচনা সভাতেই হঠাৎ তৃণমূলের পুরাতন মালদা শহর কমিটির সভাপতি বৈশিষ্ট্য ত্রিবেদী দলীয় প্রার্থীর সামনে বলে ওঠেন, আমি এই পদে থাকলেও আমাকে কোনো কাজ করতে দেওয়া হয় না। সবকিছু মতামত বিনিময় করার পর তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় বলেন, দলের মধ্যে কোনো মনোমালিন্য, অভিমান, অভাব ও অভিযোগ থাকলে সেটা আলোচনা করে মিটিয়ে নেওয়া যায়, কিন্তু গোজ হয়ে বিরোধীদের সুযোগ করে দেওয়া এটা ঠিক নয়। মনে রাখতে হবে, আমরা প্রত্যেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের সৈনিক, তার আদর্শে অনুপ্রাণিত হয়েই আমরা প্রত্যেকেই দল করছি। এবারে তৃণমূলকে জয়ী করে বিরোধীদের দেখিয়ে দিতে হবে। অন্যদিকে একইভাবে ইংরেজবাজার পুরসভার পুর নির্বাচন এবং বিগত দিনের বিধানসভা ও লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে উদ্বিগ্ন সদ্য লোকসভা নির্বাচনের প্রার্থী শাহনওয়াজ আলী রাহান। দলের একাংশের বক্তব্য, ইংরেজবাজার শহর কমিটির সভাপতি রয়েছেন নরেন্দ্রনাথ তিওয়ারি, অথচ উনি দক্ষতার সঙ্গে কোনো কাজ করতে গেলে বিরোধিতা করছে একাংশ। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শাহনওয়াজ দাবি করেন, সকলকে একসঙ্গে নিয়েই কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই আমাদের হাতিয়ার, বিরোধীদের কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। সাম্প্রদায়িক শক্তিকে দূর করতেই মানুষ তৃণমূলকে চাইছে, সেক্ষেত্রে সবাইকে একসঙ্গে থেকেই বিরোধীদের নির্বাচনে পরাজিত করতে হবে। উল্লেখ্য, ইংরেজবাজার পুরসভার মোট 29টি ওয়ার্ডের মধ্যে গত পুরসভা নির্বাচনে 26টি ওয়ার্ড দখল করে তৃণমূল, বাকি 3টি ওয়ার্ড পায় বিজেপি। চেয়ারম্যান রয়েছেন কৃষ্ণেন্দু চৌধুরী, ভাইস চেয়ারম্যান রয়েছেন সুমলা আগরওয়াল। কিন্তু দলের একটি সূত্র জানিয়েছে, গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে ইংরেজবাজার কেন্দ্রে গোয়ার হেরেছে তৃণমূল।
জেলা তৃণমূল সূত্রে জানা গিয়েছে, ইংরেজবাজার পুরসভার অধিকাংশ ওয়ার্ডে বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি। এরপরে ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে চলে যায়। একইভাবে পুরাতন মালদা পুরসভার মোট 20টি ওয়ার্ডের মধ্যে গত পুর নির্বাচনে 17টি দখল করে তৃণমূল। বিজেপি দুটি ওয়ার্ডে জয়ী হয়, একটি ওয়ার্ডে নির্দল প্রার্থী জয়ী হয়। পরবর্তীতে সেই নির্দল প্রার্থী তৃণমূলে যোগদান করেন। এই পুরসভার চেয়ারম্যান রয়েছেন কার্তিক ঘোষ, ভাইস চেয়ারম্যান রয়েছেন শফিকুল ইসলাম। এবার কি মালদার দুই প্রার্থী তারা কি জয়লাভ করতে পারবে? গত নির্বাচনগুলোতে বারবার তৃণমূল প্রার্থী হেরে যায় এবং বিজেপি জেতে লোকসভা এবং বিধানসভায়, সেই সময়টা কি এবার পাল্টাতে পারবে তৃণমূল দুই প্রার্থী? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।